এই সোনিয়া আপা,
এ আল্লাহ, সোনিয়া ভাই কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ গো, হারাই লাইছি আমরা।
কাগো আরে লাইছেন?
শহীদুল ভাইকে পাই না। হ্যাঁ গো, লগে এক লগে আইছো না, হ্যাঁ গো পাই না।
আরে শহীদুল ভাই আরে যাক।
আমরা তিনজন হারাই গেছি।
ফিরোজ ভাই, তা আপনি তো কাজটা খারাপ করছেন, আপনার মেয়েরে নিয়ে আসছেন অথচ আপনি একা একা এদিকে ঘুরতেছেন।
পাবি আছে কেন? না, মেয়ে শহীদুল লোক আইছে, আমার লোক আহে নাই তো।
ও আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ। তো যাকে দেখলেন উনি হচ্ছেন আমাদের সোনিয়া, উনি সম্পর্কে বাঁচতে হয়, আপু বললে ভুল হবে, আমাদের ফিরোজ ভাইয়ের মেয়ে। আর এই যে আমার সামনে দেখতেছেন ফিরোজ ভাই। আসলে মেলায় গুনতি আসছিলাম কিছু কেনাকাটা করার জন্য, বাট
ভাই যেই জাম কেমনে যাইতাম?
ভাই ডেঙ্গে যান,
কমলা খাইতে
খাইতে জানে না
ওরে মন আমার।
ভাই, সেই ঢোল বাজাইছেন ভাই, একদম ফাটাইয়া দিয়েছেন।
হ্যাঁ পাগলা ওই লইব না হলে না, ডুল তো বাজবো নাকি?
তবে আর বাজে বাজে ভাই, শব্দ হইছে।
শব্দ হইলে শব্দ হইলে হইছে ভাই।
তবে আর এক মিনিট যদি বাজাই দেন তাহলে কিন্তু পাবলিক আপনার ঘরে সিরিয়াল লইলে, রাস্তা জায়গা আছেন না, সব ভিড় করে লাইছেন।
মির্জাপুরে।
হো হো,
খবর ভাই, আল্লাহ রাখতে ভাই বালা।
ওয়াও। তো কি অবস্থা, কোনো কিছু কেনাকাটা করছেন?
ভাই যে দামের মধ্যে আছি
গেছিলাম কিছু কিনতে কিন্তু সুযোগই নাই, কিছু কিনতে চাইছিলাম কিন্তু সুযোগ নাই।
হ্যাঁ ও ভাই কি আছি ভাই, আল্লাহ রাখছে।
এই আপু একটু যাই। ও নো, ওহ এই সাইডটা একটু নিরাপত্তা আছে। হ্যাঁ,
একটা নিরিবিলি জায়গার মধ্যে যাও, জায়গা দেখি নাই দোকান হইলে হতো না। ওই যে ওই কলা গাছ তলা দেখি ভাই কিরকম আছেন?
ওহ আমরা প্রায় মেলার মানে মেলা যতটুকু জমছে তার এক সাইডে আছি, এখন একটু নিরিবিলি একটি জায়গায় যাব। তো।
চৌধুরানী মায়ের ভক্ত মন্দির উন্নয়নের জন্য একশো টাকা দান করেছেন। মায়ের।